যারা ব্র্যান্ডের প্রোডাক্ট কেনেন চোদ্দ হাজার পনেরো হাজার টাকা দিয়ে, আজকে ওই প্রোডাক্ট আমাদের কাছে পাবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে। আমাদের কাছে পেয়ে যাবেন এই যে দেখেন রেডউডের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, যেটা আপনার চোদ্দ হাজার সাড়ে চোদ্দ হাজার টাকা সেল হয় মার্কেটে, বাট আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের রেগুলার প্রাইসে সাত হাজার দুইশো টাকা, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি, যে কারণে প্রাইসগুলো অনেক কমে পাবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক বক্স সহকারে পাবেন। প্রত্যেকটা product hundred percent premium quality, leather quality দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটার পিছনে লেদার স্যাম্পল দেওয়া আছে। আর এগুলো কিন্তু ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের ভেরিয়েন্টই আছে। এটা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার কালো কালারটাও পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সুপার প্রিমিয়াম কোয়ালিটির। এছাড়া এটার ভিতরে পেয়ে যাচ্ছেন ফিতা ছাড়া যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। এটার ভিতরে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন কালারটা দেখেন কত সুন্দর, এবং লেদার কোয়ালিটিটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এখানে কিন্তু রেডউড খোদাই করে লেখা আছে এবং অরিজিনাল বক্স সহকারে পেয়ে যাবেন, প্যাকেজিংও পেয়ে যাবেন। এটার ভিতরে আমাদের সিকের নতুন প্রোডাক্ট আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, অফার প্রাইসে যাচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা করে। এছাড়া আমাদের কাছে আরেকটা সিজিআর প্রোডাক্ট পেয়ে যাবেন, এটাও কিন্তু অফারে যাচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা নিতে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, নিউ মার্কেট অথবা গুলশান প্যাটেলিং রোড। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে অনলাইনে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।